নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহ পাকের কাছে অত্যন্ত শুকর আদায় করছি, অত্যন্ত সুন্দর উম্মার ঐক্যের একটি শিরোনামে ওয়াহদাতে উম্মার অনুষ্ঠানে আমি আসতে পেরেছি। আল্লাহর কাছে শুকর আদায় করে করতেছি। অনেক তথ্যবহুল আলোচনা ইতিপূর্বে হয়ে গিয়েছে, আমি সময় নষ্ট করতে চাই না। বিগত দিনগুলোতেও উম্মার ঐক্য নিয়ে এ পর্যন্ত অনেক কাজ হয়েছে, তবে পূর্বের চেয়ে খুব বেশি উর্বর মনে হয় আমাদের বর্তমান বছর। আমরা ইসলামিক স্টেট অফ আফগানিস্তানকে দেখেছি, ঐক্যের ক্ষেত্রে তারা যখন ইউএসএ ফোর্সকে উইথড্র করলো আফগানিস্তান থেকে, তাদের সাথে কিন্তু মুতাজিলা পর্যন্ত ছিল, শিয়ারা পর্যন্ত ছিল। তো ঐক্যের ক্ষেত্রে কখনো আকিদা বাধা হতে পারে না, যার যার আকিদা তার কাছে। আব্বাসী খেলাফত, সেখানেও ঐক্যের স্লোগান ছিল। এরপরে তারিক বিন জিয়াদের নেতৃত্বে স্পেন শাসন হলো। প্রত্যেকটা ইতিহাস শুধু ঐক্যের ইতিহাস। সুতরাং আমাদেরকে যার যার আকিদা ঠিক রেখে ঐক্যের স্লোগানে এগিয়ে যেতে হবে, ইত্তেহাদে উম্মাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সব ঘৃণা এবং দূরত্ব পিছনে ফেলে অন্ততপক্ষে সামনের উর্বর দিনগুলোতে, বিশেষত ফেব্রুয়ারির যে নির্বাচন, আমরা আমাদের খেলাফতের চিন্তা নিয়ে, আমাদের সুপরিকল্পিত সুদূর সুচিন্তা নিয়ে আমরা যে নির্বাচনে অংশগ্রহণ করতেছি, আল্লাহ তাআলা যেন সব দূরত্ব পিছনে ফেলে আমাদেরকে ঐক্য হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।